না এখন বাইরে আতালে খাই, নিজে কামাই করি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আপনারা মুসল্লিদের কাছে আমি জিজ্ঞাসা করতেছি, অনুরোধ করতেছি, মানে নামাজ তো ছিল আটটায়, আমার ভাই ওই ইমাম সাহেবের নিয়ত পারি, যারা আরবিতে নিয়ত পারি আরবিতে নিয়ত হবে নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতুল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবাল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
ঠিক আছে কই।
আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত পারি না তারা এই নিয়ত করব যে আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। প্রথম তাকবীরের পরে সানা পড়ব, সানা পড়ার পরে প্রথম তাকবীরে হাত ছেড়ে দেব, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দেব, তৃতীয় তাকবীরে হাত বাঁধবো। তারপরে প্রত্যেক রাকাতের ন্যায় প্রত্যেক রাকাতের নামাজের মতো সূরা ফাতিহা পড়বো, তারপর একটা সূরা মিলাবো, তারপর রুকু সিজদা করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাখবো না ইনশাআল্লাহ। এই দিনের উসিলায় কারোর সাথে কোনো রাগ ত্রুটি কিছু রাখবো না ইনশাআল্লাহ।
ও ভাই রে, কই ঈদ মুবারক, ঈদ মুবারক,
সবাই একটু কোলাকুলি করি, সালাম বিনিময় করি।
ঈদ মুবারক। চাচা কই? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই আবু সাদ ভাই, ভাই ঈদ মুবারক করলেই
এলাকাবাসী ঈদ মুবারক, ঈদ মুবারক। আসো ভাইয়া,
এনে ঘটনা হয়েছে, বাচ্চু ভাই কি করছে, কাইন্দা গুইন্দা, হ্যাঁ বউ বউ ভাগার দোয়া করতেছে।
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
আল্লাহ মাফ করো, বলতেছে বউ জাগা বউ জাগা বউ জাগা।
আল্লাহর হেদায়েত দুক, আল্লাহর হেদায়েত দুক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমার চাচা গেল কই? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ভাইয়া অনেক ঠাপাইছেন ভাইয়া, ঈদ মুবারক।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আর কয় না, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহ,
কই কই ও যে কোন পারি না ভাই, কি করবো আমরা এখন যারা না পারি, কি দোয়া পরে।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আল্লাহ বেড়া কোলাকুলি করে গেলেন না তুই এদিকে রাস্তা বের কোলাকুলি। আইফোন মায়া, এই আইফোনে ভিডিও তাই পারবা। আরে এর থেকে বাসি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ হারিস, হারিস কই? হারিস ভাইয়া তুমি এদিকে আসো। ঈদ মুবারক। এবারে এদিকে আয়, সামলা এদিকে, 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 এদিকে ভিতরে আসো। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? তোমার সাথে অনেক বছর পর দেখা।
আলহামদুলিল্লাহ। চলো যাবো না।
আরে ওটা হারা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভিডিও না
মাইয়ের বাহার।
আমার জুতা কই?
এবারে এই নে।
আইফোন ওর ওর
তোর বাবা খোলাখুলি করে তোর লাগে।
ও না ভাই, আয়ুব ভাই দেখা হবে ইনশাআল্লাহ। ও বাবা, বাবা তুমি কোথায়? এদিকে এসো। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আবার একটা ঈদ দেখাইছে, তবে দেখায়
ভাই চাবিটা দেন না রে ভাই।
এটা ধর, এটা ধর একটু ধরিস, ধরছো?
কোনটা ধরবো
আমার জুতাটা কই? এটা খালি কর। আসো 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 আসো, চলো।
ভাই? আমার বকশিসটা কই বড় ভাই?
বকশিস ভাইয়া, তুমি সালামে, তুমি সালাম ধরে উপরেই পড়বা। আসো, ওটা আছে। ও আমার তো ভালোই দেখা যায় রে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও মা ভিজে গেছে, খাইছে দাও মা, খারান কোলাকুলি করে যান।
ভাই
শাহিন শাহ, শাহিন শাহ, এই সমস্যা নাই একদিকে। আলহামদুলিল্লাহ। দে কই যা যাস গা?
চাবি দেন, চাবি দেন, গাড়ি চালাবো।
গাড়ি চালাইবো, গাড়ি চালাতে পারো প্রতি তুই গাড়ি লয়ে যাবি উড়ে, পরে উড়ে যাবি, উড়ে যাবি, উড়ে যাবি।
আয় হায়
হুজুরের লই কি গেছি কেন?
হ্যাঁ
এই গাড়ি যদি
গরু করে গরু কটা কি সুন্দর আছে কথা বলিস, এই গাছে আনছে
না না বাবা জানা কথাই, কুডো কুডো খাইছে না সব গরু
কুড়ো কুড়ো খাওয়া গরু শরীর বান্ধা থাকে,
বান্ধা থাকে। এই ঘাসের পর এই যে আবার এই দেবেন দেখি।
এই আমার মনে করেন আবার মোড় দেবে না, মোড় দিয়ে উঠলি
এখন এখন আবার ঠিক হয়ে গেছে।
কয় কেজি হবে চাচা?
ধর বাবা। ওরা এই গরুর এই রগটা, এই রগটা যদি গরুর না থাকে
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ তাই আবিষ্কারক
তাহলে গরুটা দুর্বল। এই গোস্ত আমি আমি করতে আসি, আমি মোহাম্মদ ইসা ফকির।
ইসা ফকির। হ্যাঁ
সারাদিন পর আজকে এই চারটের দিকে আসছি।
রোজা রাখা
তা মিঠা খাইবেন? তাহলে মিঠা কোনটা নেবেন?
মিডিয়াতে এখন হয়।
বিট নেবেন? বিট খাজুর মিঠার নানি দিমু, খাজুর মিঠার নানি দিমু। হ্যাঁ
হ্যাঁ মিডিয়া গাছ কাটে।
না ও ভালো কথা মনে পড়ছে আমার মিডিয়া আপনার কই
তাল গাছ কাটতে
কাম হয়ে বই কই পয়লে কাম হইবে।
তালের মিঠা আমি খাজুর মিঠার নাম। হ্যাঁ
কি কইছি কইতে পারবো।
চাচা মিঠা বানাইছেন?
হয়, আমি বাজার নিই না তালের মিঠা আর খাজুর মিঠা কই লই দিবি। টকটকে লাল আকালে ভিড়।
চাচা এত রস কিনে বানান যায় চাচা মিঠা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো মিঠা বানাই দিব।
ভালো মিডিয়া কোনো ভেজাল।
কেনা হ্যাঁ।
না ইসা মিটা ভালো।
আর ওই মাছ আলে বাজারে চিনি মিশে না বেলুম আইছিলে।
ভিডিও করবো সালাম নিতে হইলে ভিডিও হয়ে যাবে। কি রে তোর দিবি আমার সুন্দর দেয় কি রে ও কি আয় করছো কি তুই? আসো আসো। এখানে হচ্ছে দুইটা জামা, এটা হচ্ছে মহিমার। মহিমা পছন্দ হইবে না, না আল্লাহ জানে। মহিমা ফর্সা দেখে করে আনছি। আম্মুর কবরটা চিরত করবো সকালবেলা।
কই গেছিল?
ভাই আসসালামু আলাইকুম ভাই, সালাম করছি ভাই, সালাম দিছি ভাই।
ওয়ালাইকুম সালাম। টাকা দেন, টাকা দেন, টাকা দেন ভাই।
তা আপনি দেবেন, আপনি আজকে পুরো মালদার পার্টি।
পাঁচ হাজার টাকা দিছে শুধু। টাকা দেন
হাজারটা হ্যাঁ হ্যাঁ আম্মুর কবর জিজ্ঞেস করলি।
ভাই।
আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর।
ঝামেলা শেষ, যাম গো, একা যাম গো।
আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর মাদ্রাসায় ভর্তি হবে।
আর ই ই করছে এখন আমার তো ঝামেলা একটা বাজে রয়েছে।
কি ঝামেলা?
ঝামেলা হলো ওই টাকাটার।
কোন ওইটা ওটা আমি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ব্যবস্থা তো করবেন ভাই, এখন তো টাকা চাই হেলে।
এখন কথা এটা না, তাহলে আপনার সিদ্ধান্ত কি
সিদ্ধান্ত হইলে একটা মাদ্রাসা ভর্তি হম
এই এলাকায়?
এলাকায় না, ওই অন্তত গলাচি শহর হলে মাদ্রাসা আমি পড়বো, ভালো মাদ্রাসায় যান।
হ্যালো তো আপনার লাগে আমি নাই ভাই, আল্লাহ আছে আপনার লাগে।
না ভাই এখন আমার কিছু করার কিছু নাই। হ্যালো হ্যালো
কথা বলেন আগে, তারপরে কইতেছি। কেডা?
কি করো? জি ঘুমা, ঘুমা।
ঘুমা ঘুমা ঘুমা।
কি করছো? ওই মসজিদ তো শেষ ছাড়িয়ে দিছি। হ্যাঁ হয়
আলহামদুলিল্লাহ জিয়াদ, আলহামদুলিল্লাহ ক। বাইরে তুই ঘুমা রে ভাই, তুই উঠবি কয়টা হইয়া গো আগে?
সাইডে সাইডে দিছি তো ঘুমা।
আল্লাহ উঠাইলে দেখো না, উঠবি কয়টা না ঘুমাই রয়েছে।
এখন ওই বউ হুজুর এই তাই বউ হুজুর, হেই হুজুর।
আচ্ছা কেডা? যাক আল্লাহ ভরসা। হ্যাঁ না কথা হইলো এটা আপনার ভাই, আমি আমি নিয়ত করছিলাম যে হুজুরের পড়ার যেই খরচ, হ্যাঁ সেই খরচ আমি বহন করব যদি ভালো কওমি মাদ্রাসায় পড়াশোনা করে আর কি।
হুম ভাই আমার
সেখান থেকে আমি হুজুরের দুটো অপশন দিছি, হয় সারসিনা যেই মাহফিল, এই সারসিনা যেই মাদ্রাসা, জৈনপুরি মাদ্রাসা, তারপরে চরমনাই মাদ্রাসা, এই তিনটার মধ্যে যে কোনো একটা যদি বড় বড় মাদ্রাসা বা এরকম যদি বড় হাটহাজারি বা এমনি তো নর্মাল মাত্র কমিতে ভর্তি হবে আর কি। তো এরকম বড় যে মাদ্রাসাগুলো আছে যদি একটাতে ভর্তি হয় তাহলে ইনশাল্লাহ আমি না খাইয়া বা আমি কম খাইয়া হইলেও খাওয়াই তো আল্লাহ সবারই, তাই না? আলু ভর্তা ডাল যাই খাওয়ায়, আমি ওনার পড়ালেখা করাইতাম। এখন উনি ওনার ধরছে শয়তানে, হ্যাঁ শয়তানে ধরছে ভাইয়া।
না ভাই শয়তানের ধরার কিছুই নেই। আমার হইলে মূল রইল অর্থ, নিজের যদি না থাকে হলে যতই আমি সাহস দেন কাম হয় না।
তা আমি যে আমি তোমার ওয়া সাহস না, তো আমি টাকা দেবো
নিজের নিজের যদি অর্থ না থাকে সাহস হয় না।
তোমার, আমি ভর্তি করে দেবো ভাইয়া, তোমার ভর্তি হওয়া লাগবে না, তুমি যা ভাই কও।
হ্যাঁ যাম জান, আমি ভর্তি করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সরমনে যোগাযোগ করো, যে ঠালাকে আমি দিব, আমি তোমার ভর্তি করে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
কও ইনশাআল্লাহ। আচ্ছা, এই কথা যদি আপনাদের এখন ভিডিওর মধ্যে আমি কইলাম, এটা যদি পরের বারই করে এবার আপনাকে আবার কমু অনেক
চলো না ভর্তি হলে আমার ঠালো এটা আমাকে যা লাগে হাইয়া পরে যে বললে যান না ভাই, এটা আমি ভিড়ের মধ্যে কই দিলাম, পরে কবা দুই মাস চালাই কবা ভাল লাগে না, আমি চালাম না।
ভাই, যা লাগুক আমি দিমু, বুঝলেন? হ্যাঁ বলবো না ইনশাআল্লাহ। হ্যাঁ ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ, ওয়াদা ওয়াদা ভাইয়া।
আমার আমার
আমি যদি আমি যদি কইলাম না ডাইলের উপর খাইয়ে খেললাম আপনার পড়ামু, ঠিক আছে?
ইনশাল্লাহ
আপনার পড়তে হইব চরমনাই মাদ্রাসায় বা বড় মাদ্রাসায়, ঠিক আছে?
ইনশাল্লাহ বড় ভালো মাদ্রাসা ভাই, যে মাদ্রাসা।
হ্যাঁ ইনশাআল্লাহ। না না পিড়ে মেরে এলাম এক কারো উল্টো পাল্টা মাদ্রাসা পড়তে, মানে কিছু মাদ্রাসা আছে কি ভাই এক হুজুরদের দেখতে পারে না, অন্য হুজুরদের দেখতে পারে না, এরকম না। হ্যাঁ, যারা সবাই মিলেমিশে থাকে এরকম একটা বড় মাদ্রাসায়, ভালো মাদ্রাসায়, যেখান থেকে বড় বড় আলেম ওলামা বের হয়েছে, হ্যাঁ তাদের ওইরকম মাদ্রাসায় ভর্তি হইতে হবে। আচ্ছা আগে কবর জিয়ারত করলিয়ান। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। ইব্রাহিম দাঁড়াও তো, তোমার জন্য কি আনছি দেখবা? এটা দাঁড়াও দাঁড়াও তাহলে দেখাবো। দাঁড়াও দেখছেন, এটা এটা গলার সাথে পরে পড়বে না। দাও দাও দাও, এই দেখো আব্বা, তুমি কিসের জন্য কান্না করেছিলে সেটা এটার মধ্যে আছে, খোলো, চাপ দাও,
কি কমে
এখানে চাপ দাও, এখানে দেবো। ওয়ান টু, ও বাবা খুশি হয়েছে। এই লাইট জ্বললে কান্দো না মনে করে, কাল গো বন্য হয়ে গেছে। ওঠো ওঠো, বাবা পাই দাও পাই দাও পাই দাও দাও করো।
ভালো লাগে না।
আহ কি বলো,
একটু কালা কালা কি তাই না?
কি কি এক কদি কদি কালা কালা কি?
কালা কালা। আমি আমি মনে করছিলাম তোমার কল্লা রক্ত।
ভাই রে ভাই, আমরা ঘুরতে ঘুরতে একটা জায়গায় আসছি, দেখবেন? দেখেন ভাই, আয় হায়, সুবহানাল্লাহ। এইরকম একটা জায়গা আমি অনেকদিন আগে দেখছিলাম। এটা হচ্ছে আমার যে ফুপা বাড়ি, ফুপা বাড়ির ওখানে ছিল এরকম, এখন ওরকম নাই আর কি, এরকম নাই। এটা আরো উঁচু ছিল, এরকম বিশাল উঁচু। হ্যাঁ আল্লাহ, দেখেন ভাই,
আপনি আমার কইতেন আমি এই তামিমের দ্বারা গেলে ক্যামেরাটা লই দিতাম না, এই হাতের এই স্ট্যান্ডটা লই দিতাম, এলার কাঁপতো না, এই হাতের ভয় লাগে না, মোবাইলটা পড়ে গেল হাতে করে আমি হুন্ডারের অবস্থা ভালো।
এই বরাবর ধরবা, ঠিক আছে? এই বরাবর গেম বেল লাগবে কেমন? মোবাইল দিয়ে ধরে রাখ, কিন্তু কাঁপলে সমস্যা নাই।
এটা তো এটা তো আমিও জানি যে এটার আলাদা কিছু পাওয়ার আছে,
সাইডের পাওয়ারটা আরো বাড়াই দি খারা।
এতে কোনো কাপাকাপি হইবে না। এই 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 লেভেলে এই আপনি উঠবেন না, আপনি উঠবেন না।
হ্যাঁ না গো, এনে যে পড়ি
নদীর সাইড উঠবেন না, রাস্তা।
নদীর সাইডের সাথে উঠবে কিছু।
ওই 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 বান্দরবনের পাহাড়ি অঞ্চলে আমরা আছি ভাই।
আপনার এই লালটা ভাই ক্রাশ।
এরকম করে টানতে গেলে জানো ভাই, নতুন গাড়ি এলে কি আমি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
না না, মায়া লাগে, মায়া লাগে। বন্ধ করুন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কই আচ্ছা চেহারা হইল,
এটা দেওয়া হয়নি।
সামনে যাবো, আসেন আসেন। আচ্ছা কেন কেন ওই যে সুলতান ভাই আছে, মানে।